রায়পুরাতে কোনো চাঁদাবাজি হতে দিব না, দিব না, দিব না ইনশাল্লাহ। কারো জমি ঘর বাড়ি দখল করার এক মিনিটের সুযোগ ইনশাল্লাহ দিব না। আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে খাদেম নির্বাচিত করে, ইনশাল্লাহ আমি আমার সাহস এবং তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর উপর ভরসা করে কোনো মিথ্যার সাথে, কোনো অন্যায়কারীর সাথে, কোনো অস্ত্রবাজের সাথে আপোষ করব না ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনার মহামূল্যবান ভোট, এই ভোটটা আপনি যেন তেন জায়গায় গোষ্ঠীর প্রয়োজনে, দলের প্রয়োজনে, গ্রামের দিকে তাকিয়ে, এলাকার দিকে তাকিয়ে যদি ভোট প্রদান করেন, তাহলে এটা বোকামি হবে। আপনি ভোট দেওয়ার আগে আপনি চিন্তা করবেন, কাকে ভোট দিব, কেন ভোট দিব। যে ব্যক্তি নির্বাচিত হবে সে ব্যক্তি রায়পুরার জন্য কি করবে। আপনারা জানেন, আমি নির্বাচিত হলে আমার কিন্তু কোনো, খাস বাংলায় বলি, আমার কোনো চামচা থাকবে না। আমার থাকবে রায়পুরা উপজেলার সকল জনগণ। সবাই আমার কাছে তখন সশরীরে অনলাইনে যার যার এলাকার সমস্যা, যার যার এলাকার অবকাঠামোগত উন্নয়ন সমস্যা সমাধান, এগুলি আমাকে শেয়ার করবেন। আমি তাৎক্ষণিক ইনশাল্লাহ সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ সমাধান করব। আপনারা জানেন, অনেকেই নির্বাচনী মৌসুম আসলে তারা দেশ বিদেশ থেকে গাড়ি নিয়ে, টাকা পয়সা নিয়ে, কতিপয় টাউট বাটপার নিয়ে ভোট করতে আসে। মানুষের সাথে বাহানা করে ভোট নিয়ে তারা আবার এসি গাড়ি দিয়ে আসে, আবার এসি গাড়ি দিয়ে ফিরে যায়। তারা তিন চার মাস পর পর, ছয় মাস পর পর আবার এলাকায় আসলে নির্বাচিত হওয়ার পর তাদের কাছে দুঃখের সাথে বলতে হয়, কতিপয় বিভিন্ন এলাকার দুষ্ট প্রকৃতির লোকেরাই তাদের চারপাশে ঘুরঘুর করে। সেটা আমরা আপনারা দু চোখে বিগত সময় দেখেছি। সামনে যদি আমরা নির্বাচিত করতে ভুল করি, তাহলে তো আমাদের এমনটাই হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যে যে দল করেন, এই দলের প্রতি আমি সম্মান রেখে হাজার স্যালুট করে আপনাদেরকে আমি বলবো, আপনার দল করেন, দল করলেই ব্যক্তি যদি চব্বিশ ঘন্টা রায়পুরা না থাকে, রায়পুরে আনাচে কানাচে প্রতিটি প্রান্তরে প্রতিটি জনপদে তার নিয়মিত আসা যাওয়া না থাকে, তাহলে সে তো সমস্যার সমাধান করতে পারবে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যে যে দলই করেন না কেন, আল্লাহর হস্তে আপনারা আমাকে।